জঙ্গলের পশুরা খুবই চিন্তিত। তাদের প্রিয় পুকুরটা একেবারে শুকিয়ে গেছে। এখন তারা কি করবে ভেবে পাচ্ছে না। হাতি বলল, উফ, কিছু একটা তো করতেই হবে। বাঘ বলল, আমরা যে বড় বিপদে পড়েছি। গাছে গাছে লাফিয়ে বাঁদর মামা এসে মুচকি হেসে বলল, সবাই এত চিন্তায় কেন? বাঁদর মামা বলল, চলো সবাই মিলে খুঁড়ি, মাটির নিচেই তো জল লুকিয়ে আছে। তখন সবাই হেসে বলল, তুমি তো সবসময় মজা করো। কিন্তু খরগোশ বলল, চলো না, একবার চেষ্টা করেই দেখি। তারপর সবাই মিলে শুরু করল খোঁড়াখুঁড়ি। হাতি খুঁড়তে খুঁড়তে কাদায় পিছলে গিয়ে ধপাস! এটা দেখে সবাই হেসে গড়িয়ে পড়ল। হঠাৎ ছপ ছপ করে জল বেরিয়ে এলো মাটির নিচ থেকে। এটা দেখে সবাই ওয়াও বলে অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর সবাই মিলে আনন্দে নাচতে লাগল, লাফাতে লাগল। জঙ্গল আবার ফিরে পেল তার প্রাণ। বাঘ মামা বলল, বাঁদর মামা, তুমি তো জিনিয়াস। সবাই বলল, বুদ্ধিমান মামা। এই গল্প আমাদের শেখায়, সবার কথাই গুরুত্ব দিয়ে শুনতে হয়।